আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি জনাব ফাইজুল ওয়াসিমা নাহাত, নির্বাহী কর্মকর্তা কলমাকান্দা, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি সম্মানিত প্রধান অতিথিকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি আজকের বিশেষ অতিথি জনাব লিয়াকত আলী স্যারকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য এবং আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানে অধ্যক্ষ জনাব ওমর ফারুক স্যারকে ওনার আসন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, ওনারা আসন গ্রহণ করেছেন। আমি এখন বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি নাজিরপুর ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মোফাক্কেরুল ইসলামকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অত্র ওয়ার্ডের জাতীয়তাবাদী বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুল আজিজ সাহেবকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। পাশাপাশি আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অত্র ইউনিয়ন ওয়ার্ড জাতীয়তাবাদী বিএনপির সম্মানিত এবং অন্যান্য অঙ্গ সংগঠন, যুবদল সকল সদস্যদেরকে, সকল নেতাকর্মীদেরকে পর্যায়ক্রমে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি বাংলা।
এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাজিরপুর উচ্চ বিদ্যালয় পল্লী জাগরণ উচ্চ বিদ্যালয়।